যশোরে পাঁচটা আইটেমের একটি কম্বো ট্রাই করতে পারবেন মাত্র দুইশো টাকায়। কি কি থাকবে এই কম্বোতে এবং কোথায় গেলে পাবেন আজ দেখাবো বিস্তারিত। তাহলে চলেন সময় ওয়েস্ট না করে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে, যেখানে একটি প্ল্যাটারেই পাঁচটি আইটেম পেয়ে যাবেন এবং কতদিনের জন্য থাকবে সেটা এখন দেখাবো।
এই হচ্ছে সেই দুইশো টাকার কম্বো, যার মধ্যে অনেকগুলো আইটেম। যদি ওয়ান বাই ওয়ান কাউন্ট করি তাহলে এখানে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, টোটাল পাঁচটা আইটেম। এই পাঁচটা আইটেমের এই কম্বোটার প্রাইস করা হয়েছে দুইশো টাকা। এবার ওয়ান বাই ওয়ান ডিটেলসে দেখাবো। প্রথমে রয়েছে ফ্রাইড রাইস, এবং ফ্রাইড রাইসের সাথে আপনি কি দিয়ে খাবেন এখানে দুইটা অপশন রয়েছে। ফার্স্টে রয়েছে ফ্রাইড চিকেন, মোটামুটি বড় সাইজের একটি ফ্রাইড চিকেন রয়েছে, এটা দিয়েও আপনারা চাইলে খেতে পারেন, অথবা এখানে অল্টারনেটিভ আরেকটা রয়েছে গ্রেভি চিকেন, আপনারা গ্রেভি চিকেন দিয়েও এই রাইসটা খেতে পারবেন। এবার তার পরের যদি আইটেমে যাই তাহলে পরের আইটেম রয়েছে পাস্তা। এই হচ্ছে তাদের পাস্তা। পাস্তার পরে যদি আরেকটা আইটেমে আসি, এখানে রয়েছে নাচোস। তো এখানে টোটাল এই পাঁচটা আইটেমের কম্বোটা পেয়ে যাবেন। এবারে ওয়ান বাই ওয়ান আমি ট্রাই করব।
প্রথমে শুরু করব ফ্রাইড রাইস দিয়ে, কারণ এখানে ফ্রাইড রাইস কিন্তু আমি আগেও ট্রাই করেছি। যশোরের মধ্যে ভালো মানের ফ্রাইড রাইস আপনারা এই রেস্টুরেন্টে আসলে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে যে ভেজিটেবলটা ইউজ করে, আপনি মাংস ছাড়াও এই রাইসটা শেষ করতে পারবেন শুধু এই ভেজিটেবলের টেস্ট দিয়েই। এরপরে ট্রাই করব গ্রেভি চিকেন। যারা গ্রেভি চিকেন খেতে পছন্দ করেন, অনেকেই আছেন যে শুকনা ফ্রাইড রাইস খেতে চান না, তারা গ্রেভি চিকেন দিয়েও কিন্তু রাইসটা খেতে পারবেন। বাট এখানে অল্টারনেটিভ হিসেবে কিন্তু তারা বড় সাইজের একটি চিকেন ফ্রাইও দিয়েছে। যারা গ্রেভি চিকেন শুধু খেতে চান তারা চিকেন ফ্রাইয়ের সাথে কিন্তু রাইসটা খেতে পারবেন। দুইটা ওয়ে রেখেছে এখানে তারা অপশনাল। এবারে যাব তার পরের আইটেমে, যেটা রয়েছে নাচোস। এখানে মেয়োনিজ সস দুইটাই দেওয়া আছে। যদি আপনি রাইসের সাথে এটা না খেতে চান তাহলে এটা পরেও খেতে পারেন, অথবা রাইস খাওয়ার আগেও এটা ট্রাই করতে পারেন। একটা কম্বোর মধ্যে তারা প্রত্যেকটা আইটেম দিয়েছে, সাথে রয়েছে পাস্তা। তার মানে এই একটা প্লেটার আপনি যেই বেলাতেই ট্রাই করেন না কেন সেই বেলায় I think আপনার অন্য কিছু খাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এটা অনেক বড় একটি প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ। এটা কিন্তু মেনুতে পাবেন না, কারণ এটা হচ্ছে একটি স্পেশাল অফার। পাশাপাশি আমি অর্ডার করেছিলাম একটি আইস লেমনেড। এই আইস লেমনেডটার প্রাইস ছিল একশো বিশ টাকা। এই আইস লেমনেডটা কিন্তু টোটালি প্যাকেজের বাইরে, এটা চাইলে আপনি আলাদাভাবে অর্ডার করতেও পারেন, নাও পারেন। এবারে দেখিয়ে দিব নাম এবং লোকেশন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে the Chillax এবং এটার লোকেশন হচ্ছে Jessore H M M road, Bata শোরুমের দ্বিতীয় তলায়। দুইশো টাকার এই কম্বোটি পেয়ে যাবেন আগামী এক সপ্তাহের জন্য। অবশ্যই স্ক্রিনশট নিয়ে যাবেন, তাহলেই অফারটি ট্রাই করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।